আজ বিশ্ব ডায়াবেটিক দিবস। বিশ্ব ডায়াবেটিক দিবসে সাধারণ মানুষকে সচেতন করতে ট্যাবলোর সূচনা করল মালদা জেলা স্বাস্থ্য দপ্তর। আজ বৃহস্পতিবার সকালে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে ট্যাবলোর উদ্বোধন করেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ্ত ভাদুরী। পাশাপাশি নার্সিং কর্মীদের প্রশিক্ষণেরও ব্যবস্থা করা হয়। সুদীপ্ত ভাদুরী জানান, বিশ্ব ডায়াবেটিক দিবসে সাধারণ মানুষকে সচেতন করতে স্বাস্থ্য দপ্তরের তরফে ট্যাবলোর সূচনা করা হলো। এই ট্যাবলো শহর জুড়ে প্রচার চালাবে।
আজকে বিশ্ব ডায়াবেটিস দিবসে অনেকগুলো পরপর ব্যাচে ট্রেনিং ছিল, কিন্তু আগামী দিনে একটা common review mission Government of India আসছে। আজকে ট্রেনিংটা হবে, বাকি ট্রেনিংগুলো আমাকে সাসপেন্ড করতে হচ্ছে, পরে পোস্টপন্ড হবে। এখন ডায়াবেটিস হচ্ছে আগামী দিনের ভারতবর্ষের অন্যতম একটা আমাদের চিন্তার রোগ হিসেবে কিন্তু দেখা দেবে। হয়তো আমাদের এখনই আমাদের প্রত্যেকের বাড়িতেই দেখবো হয়তো কেউ না কেউ সুগারের রুগী আছে।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।